2024 সালে সবথেকে বড় ঘোষণা পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনারা জানেন 2024 সালে লোকসভা ভোট এবং লোকসভা ভোটও শুরু হয়ে গেছে। এই লোকসভা ভোটের শুরুতে মমতা ব্যানার্জি একটি ইশতেহার প্রকাশ করেছিলেন। ওই ইশতেহারের মধ্যে পশ্চিমবঙ্গের সামাজিকমূলক কিছু প্রকল্পের বৃদ্ধির ঘোষণা করেছেন। ওর মধ্যে অন্যতম হল উজ্জ্বালা গ্যাস। মমতা ব্যানার্জি ওই ইশতেহারের মধ্যে প্রকাশ করেছেন যে বছরে 10টি করে মধ্যবিত্ত এবং গরিব শ্রেণী মানুষদের ফ্রিতে গ্যাস সিলিন্ডার দেবে। কিন্তু মমতা ব্যানার্জি ঘোষণা অনুযায়ী বছরে যে 10টি করে গ্যাস সিলিন্ডার ফ্রিতে দেবে, কারা কারা এই ফ্রিতে গ্যাস সিলিন্ডার পাবেন এবং কিভাবে উনারা এই ফ্রি গ্যাস পাবেন, এ সমস্ত কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম সরকারের রিলেটিভ নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। মমতা ব্যানার্জির এই ইশতেহারের সম্বন্ধে এই রিপোর্টে কি বলা হয়েছে প্রথমে আপনারা শুনুন। যেমন এই রিপোর্টে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্যবাসীর জন্য রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প ঘোষণা করলেন। রাজ্য সরকারের রাজ্যবাসীর কাছে নতুন একটি প্রকল্প নিয়ে এসেছেন, যার ফলে আকাশে বাতাসে খুশির বার্তা বইছে, উপকৃত হবেন পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, বছরে 10টি গ্যাস সিলিন্ডার সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে রাজ্যের প্রত্যেক পরিবারকে। এর ফলে কেন্দ্র সরকারের যে উজ্জ্বলা যোজনা ছিল সেটিকে ছাপিয়ে রাজ্যের একটি প্রকল্প সর্বস্তরের ওপরে উঠে এসেছে। এত বড় সুখবরের ঘোষণা হওয়ার পর রাজ্যবাসীরা খুশিতে উৎফুল্ল হয়ে পড়েছেন এবং রাজ্য সরকারকে বাহবা জানাচ্ছেন। তাহলে কি করে আপনি এই প্রকল্পের মাধ্যমে গ্যাস সিলিন্ডার পাবেন? বর্তমান দিনে আমাদের রাজ্যে প্রায় প্রত্যেকটি পরিবার গ্যাস সিলিন্ডার ব্যবহার করে থাকে রান্না কাজের জন্য। এই গ্যাস সিলিন্ডার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজ করেছিলেন এতদিন কেন্দ্র সরকার উজ্জ্বলা যোজনার মাধ্যমে, যেখানে খুব কম দামে রাজ্যবাসীরা গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছিলেন। তবে রাজ্য সরকারের নতুন এই প্রকল্পের কথা ঘোষণা হতেই কেন্দ্র সরকারের ওই প্রকল্পের পেছনে পড়ে গিয়েছে এবং রাজ্য সরকারের নতুন এই প্রকল্পটি সামনের সারিতে এসে পৌঁছেছে। ফ্রিতে গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে, তাও আবার বছরে 10টি করে। রাজ্যের প্রত্যেকটি মানুষের এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে পারবেন এবং সকলেই রাজ্য সরকারের এই প্রকল্প পাবেন।
এতদিন ধরে কেন্দ্র সরকার উজ্জ্বলা যোজনার মাধ্যমে প্রায় প্রত্যেকটি পরিবারের এই সুবিধা উপভোগ করেছিলেন। খুবই কম দামে রান্নার গ্যাস সিলিন্ডার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজও করেছিলেন কেন্দ্র সরকার এই উজ্জ্বলা যোজনার মাধ্যমে। তার ওপর আবার কেন্দ্র সরকারের গ্যাস সিলিন্ডারের ওপর ভর্তুকি দিচ্ছিলেন, ফলে মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকাও ঢুকেছিল এই গ্যাস সিলিন্ডার ভর্তুকি হিসাবে। যদিও অনেকেই এই প্রকল্পের সুবিধা এখনও উপভোগ করতে পারেননি, তবে এই পরিস্থিতিতেও অনেক গ্যাস সিলিন্ডার কিনতে হিমশিম খেয়ে যাচ্ছেন। অবশেষে কেন্দ্র সরকারের এই প্রকল্পকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প নিয়ে এসেছেন, যেখানে বছরে 10টি গ্যাস সিলিন্ডার দেওয়ার কথা বলা হয়েছে। আমাদের রাজ্য সরকার সকলের জন্য বিভিন্ন ধরনের ন্যূনতম প্রকল্প নিয়ে এসেছেন, যার সুবিধা উপভোগ করেছেন রাজ্যের প্রায় প্রত্যেকটি পরিবার। রাজ্য সরকার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না এমন পরিবারের অসংখ্যা খুবই কম। রাজ্য সরকার শিক্ষিত, অশিক্ষিত, বেকার যুবক যুবতী থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ সকলের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে এসেছেন এবং যার সুবিধা পেয়ে যাচ্ছেন সকলেই। এবার রাজ্য সরকারের আরও একটি নতুন প্রকল্প নিয়ে এলো, যার সুবিধা পাবেন রাজ্যবাসীরা। এবং যদি কেন্দ্র সরকারের প্রকল্প থেকে বড় প্রকল্প। ইতিমধ্যেই গত বুধবার রাজ্যের তৃণমূল দলের পক্ষ থেকে ইশতেহারে জারি করা হয়, যেখানে রাজ্যবাসীর বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। রাজ্যবাসীদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য এই যে সমস্ত ঘোষণা করা হয়েছে সেগুলি হলো রেশন কার্ড হোল্ডারদের 5 কেজি রেশন, পেট্রোল ডিজেল গ্যাসের দাম কমানো, বার্ধক্য ভাতার পরিমাণ বৃদ্ধি, দারিদ্র পরিবারকে পাকা ঘর প্রদান, জব কার্ডের হোল্ডারদের 100 দিনের কাজের নিশ্চিত করা, ন্যূনতম মজুরি 400 টাকা করা এবং সবথেকে গুরুত্বপূর্ণ ঘোষণা বছরে 10টি গ্যাস সিলিন্ডার বিনামূল্যে, অর্থাৎ কোনো টাকা ছাড়াই দেওয়া হবে রাজ্যবাসীদের। রাজ্যের তথা দেশের বিপিএল উপভোক্তাদের এই সুবিধা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে এমনটাই ঘোষণা করা হয়েছে। এই রিপোর্টটি থেকে আপনারা বুঝতে পারলেন যে সমস্ত বিপিএল হোল্ডাররা পশ্চিমবঙ্গে রয়েছেন উনারা বছরে 10টি করে গ্যাস সিলিন্ডার পাবেন। অর্থাৎ যাদের কাছে ডিজিটাল রেশন কার্ড রয়েছে উনারাই কেবলমাত্র এই প্রকল্পের সুবিধা পাবেন, এছাড়া অন্যত্র কোনো মানুষরা এই প্রকল্পের সুবিধা পাবেন না। কিন্তু এই ফ্রি গ্যাস সিলিন্ডার কবে থেকে দেওয়া হবে এখনও অবধি কোনো ঘোষণা করা হয়নি। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।